আমার ভাইকে খুন করে আমার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। শাপলা চত্বরে তৌহিদি জনতাকে নির্মমভাবে খুন করেছে, হত্যা করেছে, অথচ সেই হত্যাকাণ্ডে আবার হেফাজত এবং এদেশের ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধেই হত্যা মামলা। যারা ফ্যাসিবাদী আমলে ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের নিপীড়িত বিরোধী মতের মানুষজন হাজার হাজার মামলার ঘানি টেনেছে বছরের পর বছর, সেই মামলাগুলোর বোঝা আজও পর্যন্ত আমাদের কাঁধ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাঘব করতে পারেনি। দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে, পেশি শক্তির পথ বন্ধ হবে, ভোট চুরির রাস্তা বন্ধ হবে, কালো টাকার আধিপত্য বন্ধ হবে, সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে। এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে। এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা। কিন্তু গত 5ই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা, যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোনো প্রত্যাশা নেই, সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যে মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর, সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে বেশি অসহযোগিতা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে দ্বিতীয় তাদের প্রাধান্যের বিষয় ছিল ফ্যাসিবাদী খুনিদের বিচার নিশ্চিত করা। সেখানে কিছু মামলা হয়েছে, কিন্তু সেই মামলায় আজও পর্যন্ত দৃশ্যমান কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি সাধিত হয়নি। ন্যূনতম একটি মামলায় অন্তত খুনিদের কোনো রায় ঘোষণা করা হয়নি। বিপরীত দিকে যারা ফ্যাসিবাদী আমলে ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের নিপীড়িত বিরোধী মতের মানুষজন হাজার হাজার মামলার ঘানি টেনেছে বছরের পর বছর, সেই মামলাগুলোর বোঝা আজও পর্যন্ত আমাদের কাঁধ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাঘব করতে পারেনি। কিছু মামলা প্রত্যাহারের মূল্য ঝুলিয়েছে, আজও পর্যন্ত কোনো সরকারি গেজেট তৈরি করা হয়নি। গুরুত্বপূর্ণ মামলাগুলো, হত্যা মামলা, মিথ্যা হত্যা মামলা, আমার ভাইকে খুন করে আমার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। শাপলা চত্বরে এদেশের আলেম ওলামা, এদেশের হেফাজতে ইসলামের ডাকে সাড়া দেওয়া তৌহিদি জনতাকে নির্মমভাবে খুন করেছে, হত্যা করেছে, অথচ সেই হত্যাকাণ্ডে আবার হেফাজত এবং এদেশের ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধেই হত্যা মামলা, বিস্ফোরক আইনের মামলা, সন্ত্রাস দমনের ধারায় মামলা দায়ের করে মামলায় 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 আমাদেরকে জর্জরিত করে দেওয়া হয়েছে। এক বছরের অন্তর্বর্তীকালীন সরকার আজও সেই হত্যা মামলাগুলো, সন্ত্রাস বিরোধী ধারায় দায়েরকৃত সেই মামলাগুলো।
প্রত্যাহার তো করেইনি, এখন নতুন গান শোনানো শুরু করেছে আমাদেরকে যে অন্যান্য মামলা প্রত্যাহার হবে, কিন্তু হত্যা মামলা, সন্ত্রাস বিরোধী ধারায় দায়েরকৃত মামলা এবং এই যে বিস্ফোরক ধারায় দায়েরকৃত মামলা, এগুলো নাকি ওনারা প্রত্যাহার করতে পারবেন না। এই সকল ধোঁকাবাজি, ছলচাতুরি, আইনের নামে বেআইনের শাসন, এটা আমরা ভালোভাবে নেব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জন্য ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবো। তারপরে হলো তাদের তৃতীয় যে প্রায়োরিটির বিষয় ছিল নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড। এদেশের মানুষ মনে করে, প্রতিটি রাজনৈতিক পক্ষ মনে করছে, আজ বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে চাঁদাবাজদের যে দৌরাত্ম্য, সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকার মালিকদের যে আধিপত্য, সেই জায়গায় নিরীহ সাধারণ সৎ দরিদ্র মানুষের পক্ষে আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করা তো দূরের কথা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তো দূরের কথা, তারা নির্বাচন নির্বিঘ্নে ভোট পর্যন্ত দিতে পারবে বলে আমরা আস্থা রাখতে পারছি না।